ভারতের পশ্চিমবঙ্গের অভিনেতা মিঠুন চক্রবর্তী, আমি এতদিন পর্যন্ত ভেবে এসেছি যে লোকটার মাথার ভিতর ঘিলু আছে, অনেক বুদ্ধিমান একজন ব্যক্তি। আর বুদ্ধিমান যদি না হতো, সে এত বড় মানে একটা অভিনেতা হতে পারতো না। এখন বুঝতেছি যে সেই লোকটার মাথার ভিতরে শুধু গোবর আর গোবর। সে বলতেছে যে এক তুড়িতে পুরো বাংলাদেশটাকে উড়িয়ে দেওয়া যাবে। হ্যাঁ, আমি বলতেছি যে দাদা শোনেন, এটা শুধুমাত্র একটা ছবির ভিতরে সম্ভব। আপনারা যখন পাকিস্তানের সাথে পারেন না কোনো বিষয় নিয়ে, হ্যাঁ, মারামারি থেকে শুরু করে কাটাকাটি কোনো বিষয় নিয়ে পাকিস্তানের সাথে পারেন না, তখন কি করেন? ছবির মাধ্যমে পাকিস্তানকে হারিয়ে দেন, কোনো একটা ফিল্মের মাধ্যমে পাকিস্তানকে হারিয়ে দেন। তো ওই বাংলাদেশটা হচ্ছে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই দেশ নিয়ে কথা বলতে হলে আপনাকে মুসলিম ধর্ম অনুসারে আপনাকে অজু করে কথা বলতে হবে, বুঝতে পারছেন? তো এটা ছবির মাধ্যমে সম্ভব, ছবির মাধ্যমে কিন্তু আপনি এটা দেখাতে পারবেন, বাস্তবে এটা দেখাতে পারবেন না। হ্যাঁ, আপনাদের ভারতের আপনার দাদা বাবুরা কি করছে, তারা কিন্তু পেঁয়াজ, রসুন, আদা এটা সেটা বন্ধ করে দিছে, বাংলাদেশকে না খাইয়ে রাখবে সেটা বলতেছে। তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশ কি খায় নাই? তারা কি পাকিস্তান থেকে আপনার খাদ্যদ্রব্য আনে নাই? তারা কি পাকিস্তান থেকে চাউল আনে নাই? তারা কি পাকিস্তান থেকে চিনি আনে নাই? তারা কি পাকিস্তান থেকে এইটা সেটা আনে নাই? যেগুলো তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো তো তারা পাকিস্তান থেকে নিয়ে আসছে। আমরা কি না খেয়ে আছি? আপনারা কি করছেন? আবার চাউল পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশে। কত? 25,000 টন চাউল আপনারা পাঠাইছেন এই ক্রাইসিসের ভিতরে। কি লেগে পাঠাইছেন জানেন? কারণ আপনাদের দেশে কৃষক যারা আছে না, তারা এই যে চাউল ডাউল এগুলো কেন চাষ করে? হ্যাঁ, তেল, রসুন এগুলো কেন তারা উৎপাদন করে? কারণ তারা নিজেরা খাওয়ার লাগে না, এটা বাইরের কান্ট্রিতে ফাটাবে আর আপনার দেশে রাজস্ব আসবে, এই কারণে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, আপনারা যখন এটা বন্ধ করছেন, বন্ধ করার পরে কিন্তু ভারতের কৃষকেরা আপনাদেরকে জুতা মারার জন্য গেছে, ময়ূখ রঞ্জনের বাড়িতে জুতা মারার জন্য গেছে, সেই যে টিভিতে বকবক করে, তারপরে আপনার শুভেন্দু অধিকারীর বাড়িতে কিন্তু জুতা মারার জন্য গেছে, বাংলাদেশে তারা আসে নাই। হ্যাঁ, তো বাংলাদেশ নিয়ে কথা বলতে হলে একটু হিসাব করে কথা বলতে হবে। হ্যাঁ, এই দেশটা হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ। এই দেশের পাশে বিশাল একটা বঙ্গোপসাগর আছে, চতুর্পাশে রোড বন্ধ হলো বঙ্গোপসাগরের রোড বন্ধ হবে না। আমাদের আন্তর্জাতিক একটা সীমানা আছে, সেখান দিয়ে জাহাজে জাহাজে মাল আমাদের বাড়িতে, বাংলাদেশে ঢুকবে। বুঝতে পারছেন? কোথায় বন্ধ করবেন? এটা বন্ধ করার কোনো সিস্টেম নেই। হ্যাঁ, কারণ আমাদের কাছে টাকা আছে, আমাদের কাছে ডলার আছে, আমরা যে কোনো জায়গা থেকে আমাদের খাদ্যদ্রব্য আমরা সংগ্রহ করতে পারি। হ্যাঁ, তো এক তুড়িতে উড়িয়ে দেবেন, এসব ভুলভাল ডায়লগ, ওই ছবি একটা করবেন, ছবির মাধ্যমে এটা সীমাবদ্ধ থাকবে। এটা কলকাতার যেসব গোবর খাইয়ে মানুষজন আছে সেটাই, তারাই এই ছবিটা দেখবে। ইন্টারন্যাশনাল পর্দায় এসব ছবি দেখবে না। তো এসব ডায়লগ বন্ধ করুন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।